সুপ্রভাত বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার পাঁচমিশালি বাগানে কি সুন্দর লঙ্কা আমি পাচ্ছি। দেখো আমি দুবার মানে গত বছর যে লাল লঙ্কাটা আমি দেখিয়েছিলাম তোমাদের, সারা গাছ ভরে লাল লঙ্কা হয়েছে। এবার কিন্তু আমি একবার ঠকেছি, আমি বারবার ঠকতে চাই না। কেননা আমি গতকাল এখান থেকে আমি কিছু লঙ্কা আমি তুলে নিয়ে গেছি। তো তুলে নেওয়ার পরেই কিন্তু এই যে নতুন আবার ফুল এসে গেছে, দেখো তোমরা। এতে প্রমাণিত হচ্ছে যে লঙ্কা যখনই বড় হবে, খাবার মতো হলেই কিন্তু সবাই তুলে খেয়ে ফেলবে, তা না হলেই কিন্তু গাছটা সুস্থ এবং সবল থাকবে না। কেননা ওরা এই লঙ্কা এরা পুষ্ট হয়ে গিয়েও পাকার জন্য এরা অনেক গাছের থেকে খাদ্য নিয়ে নেয়, তার জন্য নতুন করে ফুল ফল আসে না। তো আমি দেখলাম যে কালকে আমি যখন এতগুলো লঙ্কা আমি তুলে নিয়েছি, তারপরেই দেখছি এই যে নতুন ফুল ফোটা শুরু করেছে। দেখো দেখো তোমরা কত ফল এখনও রয়েছে, এগুলো পুরো পুষ্ট হয়নি। হ্যাঁ দেখো এই যে পিঁপড়া এসে গেছে, এই লঙ্কারও কিন্তু পলিনেশন হয়। হ্যাঁ এই পলিনেশন করে এই পিঁপড়াতে। তো যেমন পিঁপড়া আমাদের ড্রাগন গাছে ক্ষতি করে, তেমনি এই সব লঙ্কা, টমেটো এই সব গাছের কিন্তু খুব উপকার করে পিঁপড়া। তার জন্য আমাদের পিঁপড়াও রাখতে হবে, আবার ড্রাগন ফলগুলোও বাঁচাতে হবে। দেখো দেখতে পাচ্ছ তোমরা, প্রত্যেকটা ডগায় ডগায় প্রত্যেকটা পাতার নিচে নিচে কিন্তু লঙ্কা আছে আমার বাগানে। দেখো তারপরেও আমি যখনই তুলে নিলাম, কালকে সকালে তুলেছি, এর মধ্যে দেখো কত পরিবর্তন আমার গাছের। এই দেখো এই যে এইখানে নতুন কুড়িটাও এসে গেছে দেখো। তো তোমরা কিন্তু যারাই লঙ্কা গাছ বানিয়েছ, লঙ্কা তুলে অবশ্যই খাবে। লঙ্কা তুলে যদি খাও তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এটাই আমার মেসেজ দেওয়ার ছিল, তাই আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আমি আজকে সকালবেলায় এসেছি আমার পাঁচমিশালি বাগানে, এসে আমি অবাক হয়ে গেছি। তো দেখো এটা বলেই আমার ভিডিও আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, এটাই আমি বলতে চাইছি।